আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সারা রাত ফার্নিচারে কাজ করে ভোরবেলা উঠে ফজরের নামাজ পড়েই আবার কাজ শুরু করলাম। কষ্ট হলো নিজের সংসারটাকে নিজের হাতে গোছানোর মধ্যে অন্যরকম শান্তি। ছয় বছর তো অন্যের সংসারে ছিলাম, এই শহরে আসার সময় কিছুই নিয়ে আসতে পারিনি। প্রায় এক বছর হয়ে গেছে ডাইনিং টেবিল কিনছি, এখন পর্যন্ত রং করানো হয়নি। রাতভর হাতে হাতে সবাই মিলে কাজ করছি আর সবাই বলছে তাদের নাকি ক্ষুধা লাগছে, তাই আমি তাদের জন্য খিচুড়ি রান্না করছি আর ভাবছি একটু ইলিশ মাছের ভর্তা করব। তাই এখানে আস্ত একটা ইলিশ আর শুকনো মরিচ ভেজে নিচ্ছি। সবাই মাছ মাংস ভর্তা এসব খেলেও আমার কিন্তু একটু শাকসবজি লাগি। অনেকদিন পর আলু চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করছি, একেবারে পাতিল ভর্তি করে। সবাই একদিকে কাজ করছে আর আমি এখানে ভর্তা বানিয়ে নিচ্ছি। আর এভাবে ইলিশ মাছের ভর্তাটা আমাদের বাসায় সবাই পছন্দ করে। আমরা এই শহরে আসার পর প্রায় আট দশ বছর পর্যন্ত মেঝেতে বসেই খাবার খেয়েছি। মাঝে মাঝে খুব ইচ্ছা হতো ডাইনিং টেবিলে বসে খাবার খাবো, কখনো জামাইকে বলতাম না। তার যে বেতন, শখ পূরণের কথা বাদই দিলাম, আমাদের চলতেই তো অনেকটা কষ্ট হতো। একটু একটু করে টাকা জমিয়ে এই শখের ডাইনিং টেবিলটা আমরা বানিয়ে নিই আর এখন রং করিয়ে কত সুন্দর করেছি। আমার এই কষ্টের জিনিসগুলো আমি কোনোভাবেই নষ্ট হতে দিব না, তাই তো সবসময় আমি কাভার পরিয়ে রাখি। রং করানোর পরে দেখতে কত সুন্দর লাগছে। আর এতদিন কেমন ছিল সবাই বলতো, আপু তুমি কেন ডাইনিং টেবিলে রং করাও না? সবসময় ফার্নিচারে কাভার পরিয়ে রাখলে একেবারে নতুনের মতো থাকে, কোনোভাবেই নষ্ট হয় না। বাহিরের ধুলা ময়লা তো পড়তেই পারে না, কাভারটা পরিষ্কার করে নিলেই হয়ে যায়। আমি এই কাভারগুলো নিয়েছি এসে কাভার সেন্টার ফেসবুক পেজ থেকে। আপনারা তো অনেকেই জানেন আমি অরিজিনাল তুর্কি সোফা কাভার কারখানায় জব করি, আর এই কভারগুলো কিন্তু সেই কারখানারই। আমি আমার ঘরের ফাইনাল লুকটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আগে চলে আসছি রান্নাঘরে। আজকে আমি ভোরবেলা উঠেই কাজ শুরু করছি, অন্যদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। বাসায় যেহেতু ভাবি আছে, ভাবি নিজের বাগানের কিছু তাজা শাকসবজি নিয়ে আসছে, ভাবছি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে সিমগুলো দেখছেন এগুলো কিন্তু নিজেদের গাছের, আর বাজারের শাকসবজির চেয়ে নিজেদের গাছের শাকসবজি খেতে বেশি ভালো লাগে। জানেন আমার ছোট্ট সংসারটা যখন গোছানো থাকে আমার যে কত শান্তি লাগে। সবার কিন্তু গোছানো সংসার থাকে না, বিয়ের পরে একটু একটু করে গুছিয়ে নিতে হয়। আজকে আমি যে সোফা কাভারটা নিয়েছি এটা দেখতে যেমন সুন্দর আর অনেক বেশি আরামদায়ক, কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো। আমি ভাইয়াদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দিয়ে দিব, আপনারাও চাইলে যে কোনো ধরনের ফার্নিচারের কাভার ভাইয়াদের পেজ থেকে নিতে পারবেন। অরিজিনাল কাভারের প্যাকেটে এরকম ছবি দেওয়া থাকবে, আপনারা দেখে কিনবেন। এদিকে আমি রান্নাঘরে চলে আসছি আর এই তরকারিগুলো ভালো করে কষিয়ে নিছি। আমি তো বুঝতেই পারি নাই এখানে এতগুলো শাক। বাজার থেকে শাক কিনে নিয়ে কেটে বেছে পরিষ্কার করে রান্না করাটা আমার কাছে অনেক কষ্টের, কারণ আমি তো ওইভাবে সময় পাই না। তাই আজকে ভাবি নিজের হাতে সব কিছু কেটে পরিষ্কার করে দিয়েছে, আমি শুধু রান্না করে নিচ্ছি। আর এই যে দেখেন কতগুলো শাক সেদ্ধ হয়ে পরিমাণটাও কমে গেছে। আমি লাউ শাক তেমন একটা রান্না করি না, ভাবি বলতেছিল লাউ শাক কষিয়ে রান্না করলে নাকি সেদ্ধ হতে চায় না। সত্যি কথা বলতে শাক আজকে খেতে পারবো কিনা জানি না, আমি কিছুটা কষিয়ে নিয়েছি আর এখন ভাবছি কিছু পানি গরম করে দিয়ে দিব। আপনারা কে কিভাবে লাউ শাক রান্না করেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু এভাবে রান্না করছি আজকে। মাছ মাংসের তুলনায় শাক সবজি খেতে আমার এত ভালো লাগে, যতই ভালো খাবার হোক না কেন আমার একটু শাকসবজি হলে আর কিচ্ছু লাগে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।